$266 this ইয়ারে, আর এখন আছে হলো 88.70।
$88 আছে এখন, $88 আছে, বাকিটা আপনি উইথড্র করছেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বাকিগুলা উইথড্র করছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো এই বছরের, আর লাইফ টাইম আর একটু বেশি।
আমি রেকর্ড নিচ্ছি, ঠিক আছে? আপনি ইয়েতে যান, পেমেন্ট মেথডে যান।
হ্যাঁ
আরেকটা হচ্ছে, না পেপাল না, সরি, পেওনিয়ার, নতুন পেওনিয়ার।
হ্যাঁ হ্যাঁ, পেপ্যাল আর স্ক্রিল।
আরেকটা হচ্ছে স্ক্রিল। তো আপনার স্ক্রিলের সাইন আপের সমস্যা হচ্ছে, আপনি একটু স্ক্রিলটা, এটা এখানে এভাবেই থাকুক, আপনি স্ক্রিলে চলে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই অ্যাকাউন্টে আপনি এখন ডলার নিয়ে আসতে পারেন। খেয়াল করেন এখানে your account limit is 165.2 USD, তার মানে $165 পর্যন্ত আপনি এখন ইউজ করতে পারেন, মানে ট্রানজ্যাকশন।
হ্যাঁ,
ক্লিয়ার?
জি জি, মানে হ্যাঁ
বাট হ্যাঁ, আপনি যখন ভেরিফাই করবেন, আপনার অ্যাকাউন্টটা আনভেরিফাইড। আপনি যখন এই ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে ওই যে ফোন নাম্বার বা ইমেইল ভেরিফাইটা কমপ্লিট করে ফেলবেন, এখন দরকার নাই, তখন কি হবে?
হ্যাঁ
তখন আপনি কি বলে আনলিমিটেড ট্রানজ্যাকশন করতে পারবেন। ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিল অ্যাকাউন্ট ইমেইল, এই যে দেখেন এরা ইমেইল, স্ক্রিলের যে ইমেইল আইডিটা, এটাই হচ্ছে এদের অ্যাকাউন্ট। স্ক্রিলের ইমেইল আইডিটা দুই জায়গায় বসায় দেন।
ও
মেইল অ্যাড্রেস দুইটা ঠিক আছে কিনা ভালো করে দেখেন আগে।
হ্যাঁ, মেইল অ্যাড্রেস ঠিক আছে,
এবার দেখেন মেইল দুইটা ঠিক আছে কিনা, মানে স্ক্রিলের মেইল কিনা এটা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, স্ক্রিলের মেইল এটাই।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, কনফার্ম। আপনি তো ইউএস ট্যাক্স রেসিডেন্ট না, তাই না?
না না,
তাইলে আর সমস্যা নাই, কনফার্ম করে দেন।
মানে আমি এনে বুঝাইছি, মানে আমি তো ইউএসের।
আপনি, হ্যাঁ, আপনি যে স্ক্রিল অ্যাকাউন্টটা করছেন সেখানে তো ইউএস এর সাথে কোনো সম্পর্ক নাই, আছে কি?
না না,
আপনি তো বাংলাদেশ থেকে করছেন, তাই না?
জি জি,
তাইলে ইউএস ট্যাক্সের যে রুলস এন্ড রেগুলেশন সেগুলোর আন্ডারে তো আপনি আসতেছেন না, আপনার স্ক্রিল অ্যাকাউন্ট আসতেছে কি?
না,
তাইলে আর কোনো সমস্যা নাই, কনফার্মে ক্লিক করে দেন।
হ্যাঁ,
দাঁড়ান একটু দেখি। Your payout request has been successfully submitted. It will be processed within 7 to 10 business days. Okay, okay করে দেন।
7 থেকে 10 দিনের ভিতরে।
7, হ্যাঁ হ্যাঁ, ওকে করে দেন।
হ্যাঁ, এই যে কেটে নিয়ে গেছে অলরেডি।
কেটে নিয়ে গেছে না? এবার 7 থেকে 10 দিন, 7 থেকে 10 বিজনেস ডেজ এর মধ্যে তারা আপনাকে এটা পাঠায় দিবে আপনার স্ক্রিল অ্যাকাউন্টে।
হ্যাঁ, এই যে এটা পেন্ডিং এ আছে।
হ্যাঁ, এই যে স্ক্রিল, হ্যাঁ, স্ক্রিলে চলে গেছে পেন্ডিং, তাই না?
হ্যাঁ, পেন্ডিং এ। আর এগুলা আমি পেওনিয়ারে
এগুলো তো আপনি পেওনিয়ার উইথড্র করছিলেন, পেওনিয়ারটা সমস্যা হওয়াতেই না আমরা স্ক্রিলটা গোছাইতে হইলো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন এই 7 থেকে 10 দিন এটা একটু বোঝার চেষ্টা করেন। রবিবার হচ্ছে ইন্টারন্যাশনালি সরকারি অফ ডে, ঠিক আছে?
জি জি,
এই 7 থেকে 10 দিনের মধ্যে যে রবিবারগুলো পড়বে সেগুলো কিন্তু কাউন্ট হবে না। তার মানে 10 দিনের মধ্যে যদি দুইটা রবিবার পড়ে তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
10-এর জায়গায় 12 দিন। আমি কি বোঝাইতে পারছি?
12 দিন। হ্যাঁ, বুঝতে পারছি, এর আগে ওই যে পেওনিয়ারেও সেম এরকম এই 7 থেকে 10 দিনের ভিতরেই ওরা দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে প্রবলেম সলভ ভাই। হ্যাঁ
আচ্ছা, আপাতত এটা প্রবলেম সলভ হবে, এরপরে স্কিল যদি আল্লাহ আল্লাহ করে টাকাটা আসে তাহলে আমি আবারও নক করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি তো আছি ভাই, যতক্ষণ আমি আছি ততক্ষণ আমি গাইডলাইন, হ্যাঁ
তখন আবার ওই ব্যাংক হিস্টোরিটা, ব্যাংকটা আপনার সাথে পরামর্শ নিয়ে অ্যাড করবো। হ্যাঁ
যতক্ষণ আমি আছি ততক্ষণ তো গাইডলাইন দেওয়ার চেষ্টা করতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, আপনাদের তো ক্লাস আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, ক্লাস আছে আজকে।
হ্যাঁ অবশ্য।
আমি ওই ডিউটি থেকে আসলাম, তো তো ভাবলাম যে বিকালটা ফিরে আসি তো একটু।
আচ্ছা ভালো করছেন, আসাতেই তো আপনি ফোন দেওয়াতেই তো প্রবলেমটা সলভ হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন যে কথা, ক্লাসে অবশ্যই জয়েন করেন ভাই, ঠিক আছে? আজকে ওই কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথাবার্তা আছে ক্লাসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা, ওকে, আসসালাম।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ। জি, thank you very much.
হ্যাঁ হ্যাঁ, ওকে, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।